কুড়ি হাজার টাকা খরচ করেও মিলল না একটিও মাছ, আর তাতেই মেলাঘরে মৎস্যজীবী সমিতির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ, তদন্তের দাবি উঠেছে। এই উৎসবের আমেজে এসে চরম প্রতারণার শিকার হলেন রাজ্যের কয়েকশো মৎস্যজীবী। মেলাঘরে পদ্মডেপায় অবস্থিত সুপরিচিত মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতি বড়শি বাইশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অনুষ্ঠানে যোগ দিতে এসে মাছ না পেয়ে কার্যত খালি হাতে ফিরতে হয়েছে তাদের। অভিযোগ যে অনুষ্ঠানের ঠিক আগেই লেক থেকে প্রায় সমস্ত মাছ তুলে নেওয়া হয়েছে, যার ফলে জনপ্রিয় আঠারো থেকে কুড়ি হাজার টাকা খরচ করে পাঁচশো টাকার মাছ পায়নি শৌখিন মৎস্য শিকারীরা। চব্বিশ থেকে পঁচিশে আগস্ট রবি এবং সোমবারের জন্য আয়োজিত এই মাছ ধরার অনুষ্ঠানের জন্য দুদিনের টিকিটের মূল্য ধার্য করা হয়েছিল পাঁচ হাজার টাকা। এর সাথে দেখা যায় যে মাছা ভাড়া সাড়ে তিন হাজার টাকা এবং মাছ ধরার সরঞ্জাম খাবার মিলিয়ে একজন মৎস্যজীবীর খরচ গিয়ে দাঁড়িয়েছে আঠেরো থেকে কুড়ি হাজার টাকা। কিন্তু সেখানে পাঁচশো টাকারও মাছ ধরা সম্ভব হয়নি। আর তাতেই অভিযোগ রয়েছে যে এই প্রতিযোগিতার আগ মুহূর্তে সমস্ত মাছ পুকুর থেকে তুলে নেওয়া হয়েছে, আর যার জন্যই ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা। প্রতারণার অভিযোগ উঠেছে, কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
অ্যাপ্রক্স পনেরো বছর।
কি মানে এই বছর কি হয়েছে আপনার, মানে মাছ পেয়েছেন আপনারা নাকি?
এরকম মনে করেন আমরা এই বছর এই পুকুরে মাছ পাই, কিন্তু এরকম এবছরের মতো মাছ না পাওয়া অবস্থায় কেউ এমন নেই যে মাছ পেয়েছে, সবাই মাছ নিয়ে পেয়ে না পেয়ে গেছে।
কি কারণটা কি এখানে এরকম কারণটা
ওরা তো ওরা বলতে পারবে, ওদের তো অনেক শেয়ার আছে।
কি মনে হয় আপনাদের, কি মনে হয় পুকুরে মাছ নাই নাকি?
মাছ নেই। এবার প্রত্যেক প্রত্যেকবার তারা মনে করেন যে টিকিট যখন যখন দেয় তারা যারা ইচ্ছা তারা আজকে একদিনে টিকিট কাটতে পারে, দুদিন লাগলে দুদিনের টিকিট একসঙ্গে কাটতে পারে বা পরদিন কাটতে পারে।
কত টাকা টিকিট দিয়েছেন আপনারা?
কিন্তু এবার তারা নতুন নিয়ম হয়েছে যে একসঙ্গে অ্যাডভান্স পাঁচ হাজার টাকা দিতে হবে দুদিনের টিকিট।
কত দিনের টিকিট এটা? আচ্ছা।
তো দুদিনের টিকিটে তারা অ্যাডভান্স বলেছে যে অ্যাডভান্স দিতে হবে। তো অ্যাডভান্সটা কারণ তো মেবি হতে পারে যে তারা ওদের ওদের নিজের কোনো গাফিলতি আছে, তার জন্য অ্যাডভান্স বলছে যে ওরা একদিন বিয়ে যদি চলে যায় তাহলে তো ওদের টাকাটা একসাথে।
গত গত বছর গত বছর আপনি টিকিট কাট মাছ পেয়েছেন?
হ্যাঁ, গতবার গত বছর অ্যাডভান্স ছিল, কিন্তু গতবার মাছ পেয়েছে মাছ পেয়েছে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আহ গুরুতর প্রতারণার অভিযোগ কিন্তু উঠল। প্রতারণার অভিযোগে তারা ক্ষোভ জানিয়েছে। তবে অবশেষে কি প্রতিক্রিয়া উঠে আসে মৎস্যজীবী সমবায় সমিতির পক্ষ থেকে সেটাও দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।